হাসিনার পলায়নের এক বছর হবে কিছুদিন পরেই মাত্র দুই সপ্তাহ পরেই আসবে আবু সাইদের শহীদিন ভিক্টুর এক বছর তারপর একে একে শুরু হবে শহীদদের কাফেলা ওয়াসিম মুগ্ধ ইয়ামিন আনাস সহ হাজারো শহীদদের কাফেলা কয়েক মাস পরে হবে নির্বাচন নতুন সরকার ক্ষমতা আসবে কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কি হাসিনার ফ্যাসিবাদী শাসনের অবশেষ সরাবার পারছি এক ভয়ঙ্কর রক্তাক্ত মরণপন লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিতাড়িত করতে পারছিলাম আজ এক বছর পরে আমরা হাসিনার শাসনের অবশেষকে দূর করতে পারছি এই বিরাট প্রশ্নের মুখে দাঁড়াইলে আমরা বিরবল হয়ে যাই না পারি নাই কেন পারি নাই আর কি করলে এখন এটা পারা সম্ভব সেটা নেই আজকের আলাপ আজকাল আলাপের লক্ষ্য হাসিনা পলায়নের বর্ষপূর্তিতে ফ্যাসিবাদের শেষ চিহ্ন মুছে দেওয়া আসেন আল্লাহ নামে শুরু করি পুরো বিষয়টা বোঝার জন্যে পুরো পরিকল্পনা পুরা স্ট্র্যাটেজি বোঝার জন্য কেন এই স্ট্র্যাটেজি নিয়ে আসছি সেই জন্য আমাদের একটু পিছনে ফিরে যেতে হবে পুরো ব্যাপারটা নাহলেও আমরা বুঝতে পারবো না আপনারা নিশ্চয়ই জানেন আওয়ামী লীগের কর্মীদেরকে উনিশশো সালে মুজিব বাহিনীতে যুক্ত করে ইন্ডিয়াতে ট্রেনিং করানো হয় ছাত্রলীগের কর্মীদের মুজিব বাহিনী প্রশিক্ষণে শুরুতাইতো নেতৃস্থানে ছাত্রলীগ নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়া হইতো দেরাদুনে উত্তরপ্রদেশের আর সাধারণ কর্মীদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল আসামের হাফলং প্রশিক্ষণ কেন্দ্রে এই দুই প্রশিক্ষণ কেন্দ্র সহ মুজিব বাহিনীর সামগ্রিক কার্যক্রম পরিচালিত হইত মেজর জেনারেল এস এস উবানের নেতৃত্বাধীন স্পেশাল ফ্রনটিয়ার ফোর্স এবং রয়ের তত্ত্বাবধানে এখানে শুধু অস্ত্র চালানোর প্রশিক্ষণে দেওয়া হতো না রাজনীতি প্রশিক্ষণ দেওয়া হইতো বাংলাদেশ রাষ্ট্র হিসেবে কেমন হবে সেটা প্রশিক্ষণও দেওয়া হইত মুজিব বাহিনীর চেয়ার কমান্ডার ছিল এই যে দেখেন উবানের সাথে বসে আছে তারা তাদের পিতৃপ্রদত্তর নামটাও বদলায় ফেলছিল শেখ মনির নাম ছিল মনি দে আহমেদের নাম ছিল পি কে রায় আব্দুল রাজ্জাকের নাম ছিল রাজেন্দ্র আর শেয়াদুল আলম খানের নাম ছিল সরোজ কুমার আওয়ামী লীগের যে মুখপাত্র ছিল বাংলার বাণী সেটাও কলকাতা থেকে ছাপানো হইত প্রথম টেকাও দিত এই র এই মুজিব বাহিনী রক্ষী বাহিনীতে রূপান্তরিত হয় জেনারেল চৌধুরী রক্ষী বাহিনী থেকে আসা এই মুজিব বাহিনী বাংলাদেশের রয়ে প্রশিক্ষিত প্রধান রাজনৈতিক শক্তি বিজেপি যেমন আর এস এস ঠিক তেমনি বাংলাদেশ আওয়ামী লীগের মুজিব বাহিনী মুজিব বাহিনীর সদস্য কে ছিল সেটা দিয়ে বুঝতে পারবেন আওয়ামী জামানায় কার কত পাওয়ার ছিল আওয়ামী লীগের কোর পাওয়ার হাউসে মুজিব বাহিনীর সাথে সংশ্লিষ্ট না হইলে আপনি স্পেসই পাবেন না যেমন ধরেন লীগের সাদ্দাম হোসেন ওর বাবা মুজিব বাহিনীর ডেপুটি কমান্ডার ছিল শাহজান খান মোস্তফা জব্বার নজরুল হক এরাও মুজিব বাহিনী আসানুল হকের জাসদ করে এত গুরুত্বপূর্ণ কেন ছিল কারণ সেও মুজিদ বাহিনীর লোক এই মুজিদ বাহিনী জাসদের রূপান্তরিত হয় এই জন্যই বলা হয় জাসদ রয়ের বিশেষ কোনো পারপাস সার্ভ করার জন্য তৈরি করা হয়েছিল জোকার হামিদ মুজিদ বাহিনীর লোক ছিল সুপ্পু মুজিদ বাহিনীর লোক ছিল হাসিনা মুজিদ বাহিনীর বাইরে কাউকে প্রেসিডেন্ট বানাইত না শেষ দিকে এই সুপ্পু এখনো আছে এখনো সে বাংলাদেশের প্রেসিডেন্ট হইয়া এস আলমের কর্মচারী ছিল আর দুবাইয়ের রেসিডেন্ট কিন্তু সুপ্পু এটা থার্ড ক্লাস বটতলা রুকিয়া ছিল ওই হাসিনার পাশ হয়ে সালাম করতো পাশ হয়ে পদ ধুলি রেগুলার দেখা করতে গেলে এটাই আরামদাদের কাছে শোনেন নিজের মুখে শোনেন গত তিন মাস ধরে মাননীয় প্রধানমন্ত্রীকে সালাম করতে গেলে উনি আমার সালাম নিতেন না তা আমি দেখতাম যে ওনার চরণের ধুলো আমি পাই না আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল যে উনি কেন আমার সালাম নেন না না থাক থাক বলে শুনেছেন কি মাল এখনো বাংলাদেশের প্রেসিডেন্ট হয়ে আছে এই হারমদাদার অধীনে আমাদের আগামী নির্বাচন হবে কি তামাশা আমাদের পরবর্তী সরকার শপথ নেবে কি তামাশা আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনে সে বক্তৃতা দেবে আর আমাদের নবনির্বাচিত সংসদ সদস্যরা এর ভাষণের উপরে ধন্যবাদ প্রস্তাব হয় বক্তৃতা করবে হাই হাই, এই ছিল আমাদের কপালে সে ছাত্রলীগ করতো সে গর্ব বলে শুনেন আপনি কি রাজনীতি করতেন যে বর্বর দল যে মাফিয়া গুন্ডা বাহিনী আজকে নিষিদ্ধ ওরে পাঁচই আগস্টে পাশায় লাফি দিয়া ভাগায় ছিল সেটা হয় নাই সেটা না হওয়ার কি সমস্যা হয়েছে আপনারা পদে পদে বুঝতে পারতেছে কোনো কিছু করা যাচ্ছে না কার্যকর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারতেছে না প্রশাসনের উপরে বুড়ো প্রেসের উপরে স্টেটের উপরে রাষ্ট্রের উপরে এই অবস্থা চলতে পারে না এই অবস্থা আশু পরিবর্তন দরকার যার বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পন্ন করতে পারি একটা কাজ করলে এই সেটা সম্পন্ন হইতে পারে কিসেরা রয়েল ট্রেনিং প্রাপ্ত ইন্ডিয়ার খাস দালাল হাসিনার পায়ের ধুলি নেওয়া থার্ড ক্লাস বটতলা উকিল দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট এস আলমের সাবেক কর্মচারী সুপুরে পাশায় লাঠি দিয়া বঙ্গভবন থেকে ব্যয় করে দেওয়া এমন প্রশ্ন আসবে কে হবে প্রেসিডেন্ট বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এদের উত্তর আমাদের জানা আছে কি সেই উত্তর একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য তিনি বেগম খালেদা জিয়া যিনি আমাদের ইতিহাসের মহানায়ক যিনি আমাদের প্রজন্মকে শিখাইছেন মাথা উঁচু করে লড়াই করতে যিনি বলছিলেন ওদের হাতে আমাদের হাতে স্বাধীনতার পতাকা যিনি দল আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছে সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি হবেন তিনি আর প্রফেসর ইউনুস এই দুই মুরব্বী মিলা আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দেবেন খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানায় নিজে সম্মানিত হতে চায় বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা কোনোদিন পাবো না আমরা এই সুযোগ হারাইতে চাই না আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক আমরা চাই। আমরা সেটা দেখতে চাই ওই শপথের মূল্য অনেক ওনারা অভিভাবকত্বে থাকলে নির্বাচন এর চেয়ে ভালো আর কখনো হবে না কোন পুলিশ মিনিটেই লাগবে না এমনি শান্তিপূর্ণ এবং উৎসব মুখর নির্বাচন হবে লিখে রাখতে পারেন এইবার প্রশ্ন বিএনপির কি হবে উনি তো চেয়ারপারসন বিএনপির ন্যাচারাল বিএনপির দলীয় পদে বেগম খালেদা জিয়া থাকতে পারবেন না প্রেসিডেন্ট হলে সেই পদ ছাত্রই হবে তারেক রহমান এখন যথেষ্ট ম্যাচিউড ওনার দলের পূর্ণ দায়িত্ব নিয়ে আগামী নির্বাচনে দলের নেতৃত্ব দেওয়া প্রয়োজন উনি হবেন বিএনপির চেয়ারপারসন আমাদের দেশে যত সংখ্যা সব কেটে যাবে বেগম খালেদা জিয়া যদি প্রেসিডেন্ট হন খালেদা জিয়া মাথার উপরে আছে এটাই আমাদের বড় আশা বড় ভরসার জায়গা এটাই বাংলাদেশের নিরাপত্তা উনি আমাদের আয়ু নিয়ে বেঁচে থাকুন যতদিন আমাদের মধ্যে আছেন তিনি মহামান্য রাষ্ট্রপতি হিসেবেই থাকবেন আর এই কাজ করতে হবে আগামী পাঁচই আগস্টের আগেই আমরা খালেদা জিয়াকে নিয়ে ফ্যাসিবাদের পতনের বর্ষপূর্তি উৎসব করতে চাই বর্ষা বিপ্লবের পর একটা বছর কেটে গেছে হাসিনা পালাইছে সত্যি কিন্তু সে ফেলে গেছে একটা ছায়া ফ্যাসিবাদের ভারতীয় দালালির আর রাষ্ট্রীয় দখলদারিত্বের ছায়া আজ আমরা সেই ছায়ার নিচে শ্বাস নিতে পারি না কথা বলতে পারি না বিচার করতে পারি না শহীদের রক্ত এখনো শুকায় নাই ইয়ামিন মুগ্ধ আবু সাইদের শোক আমাদের শিলায় বয়ে চলতেছে আমরা হাসিনাকে তাড়াইছি কিন্তু তার রেখা যাওয়া সুপ্রদের তাড়াইতে পারিনি এসালমের কর্মচারী দুবাই মালয়েশিয়ার রেসিডেন্ট রপ্রশিক্ষিত মুজিব বাহিনীর ধুলি ধরার একটু এখনো বঙ্গভবনে বসে আমাদের বিপ্লবের মুখে থুথু সুরে দিচ্ছে এই লজ্জা মুসতে হবে এই অসমাপ্ত বিপ্লবকে সম্পন্ন করতে হবে এই পচা কাঠামো থেকে জাতিকে মুক্ত করতে হলে এখনই দরকার সেই অক্ষ সেই আগুন যেটা ছিল বর্ষা বিপ্লবে যেটা ছিল স্বপ্না সত্তরে যেটা ছিল প্রত্যেকটা শহীদের মুখে আমরা মাথা নোয়াবো না আমরা দিল্লির দাসত্ব মানবো না আর তাই সময় আসছে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি বেগম খালেদা জিয়াকে বঙ্গভবনে অধিষ্ঠিত করার সময় আসছে প্রফেসর ইউনুস মতো নিরপেক্ষ অভিভাবককে দিয়ে অন্তর্বর্তীকালীন সরকারকে দৃঢ় নেতৃত্বে প্রতিষ্ঠিত করার সময় আসছে শহীদের কবরের কাছে দাঁড়ায় শপথ নেওয়ার এই বাংলাদেশ আর কখনো রয়ের অনুগত থার্ড ক্লাস বটতলার দালালদের হাতে তুলে দেওয়া হবে না আসেন বুকে হাত রাখি এই এক বছরের ভুল শুধরাই পচা কাঠামো ভেঙা পেসিবাদের শেষ দাগটুকু মুছে ফেলি শহীদের রক্ত আমাদের মা বন্ধের কান্না আর আগামী প্রজন্মের মুক্ত নিঃশ্বাস এই তিনটা জিনিস আমাদের তারিক আমাদের সাহস দিক আমাদের পথ দেখাক এইবার আর থামানা এইবার বিজয়ের শেষ প্রান্তে পৌঁছানো দরকার বাংলাদেশ বাঁচবে বাংলাদেশ জায়গায় উঠবে বাংলাদেশ জিতুক আমরা সবাই চাই বাংলাদেশকে আমরা জিতাই ছাড়বো ইনশাল্লাহ ইনক্লাব জিন্দাবাদ